হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা নিজের কাজ শেষ করার পর লা ইলাহা ইল্লাল্লাহু অর্থাৎ সাক্ষ্যদাতাদের Jannat থেকে বের করার ইচ্ছা করবেন এবং ফেরেশতাদের আদেশ করবেন তাদেরকে বের করে আনার জন্য। সেজদার চিহ্ন দেখে দেখে ফেরেশতারা তাদের দিকে চিনতে পারবেন। আর আল্লাহ তাআলা বনি আদমের সেজদার স্থানগুলোকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে এমন অবস্থায় বের করে আনবেন যে তাদের দেহ থাকা কয়লার মতো। তারপর তাদের দেখে দেখে পানি ঢেলে দেওয়া হবে, তাকে বলা হয় সঞ্জীবনী পানি। সাগরের ঢেউ ভেসে আসা আবর্জনা ছিল, উদ্ভিদ জন্মানোর পরে চিরসবুজ হয়, তারপর আবার সজীব হয়ে যায়। তারপর সে আল্লাহ তাআলাকে ডাকতে শুরু করবেন এবং বলবেন, হে আল্লাহ, আমাকে জান্নাতের দিকে ফিরিয়ে দাও। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটি দিয়ে দেই তবে তুমি অন্যটি প্রার্থনা করবে। লোকটি বলবে, না, তোমার ইজ্জতের কসম আল্লাহ, আর অন্য কিছুই চাবো না। সুতরাং তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরে জান্নাতের দিকে দেওয়া হবে। তখন সে বলবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতের দরজার কাছাকাছি করে দাও। আল্লাহ বলবেন, তুমি কি বলো নিজে, তুমি আমার কাছে আর কিছুই চাইবে না। আফসোস তোমার জন্য আদম সন্তান, তুমি কতই না কাত্তা যে এই রূপ প্রার্থনা করতেই থাকবে। আল্লাহ বলবেন, সম্ভবত আমি তোমাকে এটি দিয়ে দেই, তুমি অন্য আরেকটি আমার কাছে দাবি করবে। লোকটি বলবে, না আল্লাহ, তোমার ইজ্জতের কসম, আমি আর কিছুই চাবো না। তখন সে আল্লাহ তাআলার সাথে এই মর্মে ওয়াদা করবে যে আর কিছুই চাইবে না। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজার কাছাকাছি করবেন। সে তখন জান্নাতের মধ্যস্থ নিয়ামতগুলো দেখে আবার সে বলতে থাকবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ বলবেন, তুমি বলনি যে তুমি আর কিছুই চাইবে না, আফসোস তোমার জন্য হে আদম সন্তান। এভাবে সে প্রার্থনা করতেই থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা হেসে ফেলবেন। আর আল্লাহ তাআলা যখনই হেসে ফেলবেন তখনই তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা হয় আমার কাছে চাও। সে বিভিন্ন আবেদন করবে, এমনকি এক সময় তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এগুলো তোমার এবং এর সমপরিমাণও তোমার। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকটি হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী লোক। এ কারণে মানুষের উচিত মহান আল্লাহ তাআলা রহমত থেকে নিরাশ না হওয়া। আল্লাহ তাআলা আশাবাদীদের এভাবেই রহমত দান করেন। আল্লাহ তাআলা রহমতের প্রতি একনিষ্ঠ বিশ্বাস থাকলে তিনি দুনিয়া ও পরকালে অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ করে দিবে। তাই সবারই উচিত আল্লাহ তাআলা রহমতের প্রতি অগাধ বিশ্বাস রাখা। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমরা যারা বিভিন্ন জিনিস চাওয়ার পরে হতাশ, আমার অমুক জিনিসটি দরকার, আমরা যদি সঙ্গে সঙ্গে না পাই আমরা কখনোই নিরাশ হব না। কেননা আল্লাহ তাআলা সবরকারীর মধ্যেই রয়েছে সফলতা। যে কোনো জিনিস চাওয়ার ইচ্ছা হলে মহান আল্লাহ তাআলা দরবারে আমরা একান্তভাবেই চাবো, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের সব কিছু পূরণ করে দেবেন। আমরা কোনোভাবেই হতাশ হব না যে অমুক নিয়ামতটা আমি পাচ্ছি না, অমুক কাজটা আমার দ্বারাই হচ্ছে না, আল্লাহ আমি কি করব, আমি হতাশ, আমি কারোর সঙ্গে মিশতে পারতেছি না। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমাদের সবারই উচিত আমাদের নিজস্ব একান্ত ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকেই থাকে আমরা মহান রব্বুল আলামিনের দরবারের কাছে চাবো, ইনশাআল্লাহ তিনিই আমাদের দিয়ে দেবেন।